হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেটি হলো zifolet. ওষুধটির মূল উপাদান ফলিক অ্যাসিড এবং জিঙ্ক সালফেট মনোহাইড্রেট। এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস PLC। তো আজকে আমরা জানব ওষুধটির বাজার মূল্য কত, কী কী সমস্যার জন্য ওষুধটি ব্যবহার করা হয়, কিভাবে কাজ করে, খাওয়ার নিয়ম এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। তো চলুন শুরু করি। বর্তমানে প্রতিটি zifolet ট্যাবলেটের দাম 2 টাকা করে। যেসব সমস্যার জন্য ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে, এই ট্যাবলেট সাধারণত শরীরে ফলিক অ্যাসিড ও জিঙ্কের ঘাটতির জন্য ব্যবহার করা হয়। পাশাপাশি গর্ভবতী নারীদের জন্য সাপ্লিমেন্ট হিসেবে রক্তস্বল্পতা প্রতিরোধ ও চিকিৎসায়, শিশুদের ও বড়দের বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে, রোগ থেকে সেরে ওঠার সময় শরীরে প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ সরবরাহে ওষুধটি ব্যবহার করা হয়। ওষুধটি কিভাবে কাজ করে? zifolet শরীরের জন্য প্রয়োজনীয় ফোলেট এবং জিঙ্ক সরবরাহ করে। ফলিক অ্যাসিড রক্ত তৈরি, DNA সংশ্লেষণ এবং কোষ বিভাজনে সাহায্য করে। জিঙ্ক সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ক্ষত সারাতে সাহায্য করে। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণভাবে দিনে একটি ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেওয়া হয়, তবে বয়স, শারীরিক অবস্থা ও প্রয়োজন অনুযায়ী চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত খুব বেশি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে মাঝে মাঝে হালকা বমি বা বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। সকল ওষুধ চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্রহণ করা উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।